আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। গত ষোলোই জুন সোমবার দুপুরে বালুরঘাট বিএড কলেজের উদ্যোগে কলেজের নিজস্ব সভাঘরে একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে ভাবীকাল পত্রিকার আত্মপ্রকাশ হলো। পত্রিকার আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর প্রণব ঘোষ। এছাড়াও অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বিএড কলেজের কর্ণধার ডক্টর নবকুমার দাস, বালুরঘাট পৌরসভার প্রাক্তন পৌর প্রশাসক ও শিক্ষক হরিপদ সাহা, সমাজকর্মী সুরজ দাস সহ আরও অনেকে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন পত্রিকার সম্পাদকগণের মধ্যে উপস্থিত ছিলেন বরেন্দ্রভূমি সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ইন্দ্রনীল রায়, দক্ষিণ দিনাজপুর বার্তার পাক্ষিক পত্রিকার সম্পাদক রাহুল বাগচি, দক্ষিণ দিনাজপুর কথা পাক্ষিক পত্রিকার সম্পাদক মধুসূদন অধিকারী। বালুরঘাট বিএড কলেজের ছাত্রছাত্রীদের উদ্যোগে প্রকাশ হলো ভাবীকাল নামে একটি অসাধারণ পত্রিকা। এই ভাবীকাল পত্রিকা কলেজের অধ্যাপকদের পাশাপাশি পত্রিকার অধিকাংশই জুড়ে রয়েছে ছাত্রছাত্রীদের লেখা। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিএড কলেজের যেখানে অনুষ্ঠান হচ্ছে তারই কিছু ছবি। আর আপনার এলাকার যে কোনো খবর পাঠাতেও আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। আসুন এই বিষয়ে কি বলছেন সেখানকার মেন কর্মকর্তা আপনারা শুনুন সোহান নিউজ চব্বিশে।
কবি এবং সাহিত্যিক ডক্টর মিলনকান্তি চক্রবর্তী মহাশয়কে। তারা যদি না থাকতেন তাহলে এই ভাবিকাল পত্রিকার বছর বছর নবনবভাবে উপস্থিত করা, প্রকাশনা করা হয়তো সম্ভব হয়ে উঠত না। আমি তাদেরকে আন্তরিক শ্রদ্ধা জানাই এবং শ্রদ্ধা জানাই সমস্ত শিক্ষক কর্মীদের যারা সবসময় আমাদের পাশে থেকেছেন এই পত্রিকার উত্তর উত্তর উন্নয়নের জন্য। আর সবশেষে শ্রদ্ধা জানাই কলেজের অশিক্ষক কর্মীবৃন্দ যারা পরোক্ষভাবে পাশে থেকেছেন আমাদের এই পত্রিকা প্রকাশ প্রকাশনের জন্য। আর ধন্যবাদ জানাই সমস্ত ছাত্রছাত্রীদের যারা কুণ্ঠাহীনভাবে এই পত্রিকার হাত ধরেছে, তাদের সৃষ্টি দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছে। আর এই পত্রিকার সম্পাদিকা হিসাবে পত্রিকার সমস্ত ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে পত্রিকার উত্তর উত্তর বৃদ্ধি হোক, শ্রীবৃদ্ধি হোক, প্রত্যেক বছর এই পত্রিকা প্রকাশিত হোক, এই বলে আমি শেষ করছি।